হিন্দ। তো আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে আসছি, সমস্ত শেষ পর্যন্ত দেখবে ইউটিউব এবং ফেসবুকে। তো আজকে আমাদের ভিডিওটা SSC GD নিয়ে। তো SSC জিডির রেজাল্ট কিন্তু আউট হয়ে গেছে। তো যারা প্র্যাকটিস করছো তারা অবশ্যই ভিডিওটা দেখো এবং আমাদের পরবর্তী ক্লাসে এসে পৌঁছাও। আমাদের SSC জিডির ভাইরা রয়েছে কি, তাই তো? ভাই তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি নদিয়া।
ভাই নদিয়া জেলা। ভাই তোমার বাড়ি?
পশ্চিম মেদিনীপুর।
ভাই ভাই
পুরুলিয়া।
বাঁকুড়া।
বাঁকুড়া। তো আমাদের প্রায় সমস্ত জেলারে, যে দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলা, সেই জেলার কিন্তু স্টুডেন্টরা আমাদের এসেছে। তো তোমাদের নাম্বার কিরকম? সবাই 100 প্লাস তো?
হ্যাঁ, আমার আছে 127।
127 টপ নাম্বার আছে। তো ভাইয়ের 104।
104।
EWS আছে, যারা EWS আছে তারাও আসতে পারো।
111 OBC।
111 OBC,
104 OBC।
104 OBC, 109।
109।
আর বাকিরা আমাদের রয়েছে ইন্ডিয়ান আর্মির, তাদের জন্য জোর হাত তালে। তাদের ডেটটা একটু এআরও পেছিয়ে দিয়েছে, তো তারাও কিন্তু ধাবকের মতো রান আছে। তো তোমরা তো 3 দিন প্র্যাকটিস করলে, প্র্যাকটিসের লেভেল যেটা ইউটিউবে দেখেছো, যেটা রিয়েলাইজ করলে আর যেটা তোমার শরীর বলছে, তুমি সে বিষয়টা বলো।
ইউটিউবে যা দেখেছি তার থেকেও বেশি বেশি করানো হয় এখানে। তো এখানে মানে সবাইকে বলছি এখানে আসতে, আর যদি কোনো চাকরি পেতে চাও কেউ, আর নাম্বার থাকলে অবশ্যই এখানে আসো, কারণ এখানে সব থেকে বেস্ট কোচিং সেন্টার এটা, আর এখানে সব থেকে বেস্ট ট্রেনিং করানো হয়।
তো আমরা কিন্তু যেটা বলেছিলাম যে আমাদের কিছু সারপ্রাইজ ট্রেনিং থাকে, সেটা আমরা কিন্তু ইউটিউবে বা ফেসবুকে আপলোড করি না। আমাদের সারপ্রাইজ ট্রেনিং রয়েছে। ভাই তুমি বাঁকুড়া থেকে তুমি কি রিয়েলাইজ করলে?
এখানে মাঠ খুবই ভালো, তার সাথে পাহাড় নদী দুটোই মিক্সড আছে, জঙ্গলও আছে সাথে। তোমরা আসতে চাইলে সবাই, আমি আসতেই বলবো। SSC জিডির জন্য 5 কিলোমিটার বেস্ট, একদম একাডেমি বেস্ট, কম খরচে।
আর কোনো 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 ফ্রডিং সিস্টেম আছে আমাদের?
না না, কোনো ফ্রডিং, কোনো বন্ডিং, কোনো সিস্টেম নেই, যা কার্ড ক্লিয়ার সিস্টেম।
তুমিও তো এলে, তুমি ক্লাস করলে, কি
খুব ভালো স্যার, ইউটিউবে যেটা দেখেছি তার চেয়ে ভালো হয় এখানে। সবাই খুব ভালো।
প্র্যাকটিসের লেভেল ঠিক আছে না? বাপ্পা তোমার ক কেজি ওজন কমেছে? বাপ্পাকে বলছি, বাপ্পা কিন্তু 10 কেজি ওজন কমেছে।
স্যার 10 কেজি, 10 কেজি।
কোনো ডায়েট করতে বলেছি তোমাকে?
না স্যার, ডায়েট নেই, শুধু প্র্যাকটিসের মাধ্যমে কমানো হয়েছে।
তোমার ক কেজি ওজন কমেছে?
7 কেজি।
7 কেজি। কোনো ডায়েট যে এই খাও না সে খাও না?
না না, কোনো দেয় না। না না,
তো আমাদের প্র্যাকটিসটা সেই লেভেলের মণিপুরি স্টাইলের পিটি প্র্যাকটিস। আমাদের কিন্তু কোনো ডায়েটিং প্রয়োজন নেই। সে যদি 5 দিনও সপ্তাহে 4 দিনও ক্লাস করে তবু তার ওজন কমবে, রান বাড়বে, কি তাই তো? বাকিরা আর্মি পার্টি কি প্র্যাকটিস কেমন চলছে? তো এই ভিডিওটা ওই জন্যই করা হলো, তোমাদের রেজাল্ট আউট হয়ে গেছে, আর বেশি সময় নেই। আর আমাদের মেসেরও খুব একটা, দ্বিতীয় মেস কিন্তু একটু দূরে হয়ে যাবে যদি লেট করো তো, এবং তৃতীয় মেস আরো দূরে হয়ে যাবে, তো বেশি সময় নেই। তোমরা আসো এবং ধামাকেদার আমাদের physical class করো, তাই তো? একদম আগুন ঝরা ক্লাস হয়, একদম মোটিভেশন ওয়ালা ক্লাস হয়। আর আমি গ্যারান্টি দিচ্ছি 15 দিনের মাথায় কিন্তু মাঠ পাস করবে যে কোনো SSC জিডির ছেলে, পাক্কা। কি দত্ত, তুমি তোমার কি এক্সপিরিয়েন্স হবে কিনা?
হবে।
তো ভিডিওটা আর বড় করছি না, একসাথ বাজিও না জোশ আছে না? তো আমাদের অর্ধেক ক্লাস হয়েছে ফিজিক্যাল, এরপর আমাদের পার্ট 2 ফিজিক্যাল চলবে। তো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।